আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? বেদের অবস্থা কি? নাম ইমু সাব্বির, চিনেন অবশ্যই সবাই। দেখতেছে সবাই মনে করেন যে ছোটখাটো একটা হাতির বাচ্চা, হাতির বাচ্চা ফেল। জি, তার নাম হচ্ছে ইমু সাব্বির। সে মনে করেন যে ছেলে হইয়া মেয়ে সাজিয়া, ইজলে সাজিয়া, তাদের গ্রুপে যারা আছে সবাই ইজলে সাজিয়া তারপর ভিডিও বানায়। কিসের জন্য? ভাইরাল হওয়ার জন্য। কারণ বর্তমান যুগে নেশাই একটা, সেটা হলো ভাইরাল হতে হবে, ঠিক আছে? আমার মতো খুব কম লোক আছে যে খালি ভিডিওই ছাড়ে, মানুষে দেখলে মন চাইলে দেখলো, মন চাইলে দেখলো না, মন চাইলে ফলো করলো, মন চাইলে করলো না, এরকম লোক নাই বললেই চলে। হয়তো আমি মনে করেন যে হাজারে একজন এরকম। সবাই নেশা একটাই, ভাইরাল, আমাকে চিনবে মানুষ, আমাকে চিনবে জাতি, আমাকে চিনবে দেশ, আমাকে চিনবে, এই ঠিক আছে। দুনিয়াটা এখন খালি নেশা, ভাইরাল, কি আর বাবা, কি আর গাঁজা, কি আর সিগারেট, খালি ভাইরাল। তো যাই হোক, মেইন বিষয় আসেন। মেইন বিষয় যেটা সেটা হইলো মনে করেন যে এখন এই ইমো সাব্বির করছে কি, সে মনে করেন যে ছেলে হইয়া দেখতে তো মোটামুটি একটা হাতির বাচ্চার মতো, হাতির চেয়ে বড় হইবে, আমার মতো কমসে কম তিনটে, আমার মতো তিনটে হইবে। তো সে করছে কি, সে ছেলে হইয়া মেয়ে মনে মেয়ে সাজিয়া সে মনে করেন যে ভিডিও করতেছে, ভাইরাল হইতেছে, ঠিক আছে। এখন এলাকার মুরব্বীরা যারা আছে তারা এগুলো মনে করেন যে পছন্দ করে না। তো তুমি ছেলে হইয়া তুমি এইসব বালবাক নামি, এখন তারা একটা আন্দোলন শুরু করছে যে সে সমকামিতা প্রমোট করতেছে, তার গ্রুপে যারা আছে তারাও একই কোয়ালিটি, ঠিক আছে। কারণ তাদের মূলত টার্গেট হলো ভাইরাল হওয়া, ঠিক আছে। সেটা ছেলে থেকে মেয়ে হইয়া যদি হয় তাড়াতাড়ি ভাইরাল হইতে পারবে, কিন্তু আমার মতো এই যে মনে করেন যে কথা বললে ভাইরাল হওয়া সম্ভব না, সেটা সে বুঝে গেছে, ঠিক আছে। তো যাই হোক, তোমার এখন মুরব্বীরা এইটা নিয়ে খেপছে, সে সমকামিতা প্রমোট করতেছে, তাকে এই এলাকা থেকে বিতাড়িত করা হইবে। তাদের গ্রুপ তো সিবিআই পড়ে গেছে, মাঙ্গের সিবিআই পড়ে গেছে। তারপর সে এখন মসজিদে গিয়ে সবার কাছে হুজুরের সাথে স্বীকৃতি দিতেছে বা লিখিত দিতেছে, যেভাবে সে বলছে আমি আর এগুলো করবো না, হয়তো ফানি কন্টেন্ট বানাবো, ঠিক আছে। সে ছেলে ছেলেই থাকবে, সে আর মেয়ে সাজবে না, এগুলো বলছে। এখন ভাই তাদের বিষয়টা আসলে আমার বিশ্বাস হয় না, বুঝছেন? মানে এরকম অনেকেই বলছে, হয় না। যাই হোক, আল্লাহ হেদায়েত দান করুক, আপনাকেও করুক, আমাকেও করুক, ঠিক আছে। ভাই আপনি ছেলে ছেলের মতো ভিডিও বানান, কি লেগে সেরি হাসতেছেন আমার বুঝান দুইটা, সমস্যাটা কি? হুম, তোমার ঘরে এখন সে শিক্ষিত দিতেছে লাইভে কান্দাকাটি, হম আমি এটা করবো না ওইটা করবো না, ঠিক আছে, সে স্বীকৃতি দিয়ে ফেলাইছে। তো যাই হোক, এখন বিষয় হয়েছে কি ভাই, আপনি কন্টেন্ট বানাইবেন, ঠিক আছে, আপনি ছেলে ছেলে কন্টেন্ট বানান, আপনার মেয়ে হওয়ার দরকারটা কি? হ্যাঁ, মেয়ে হওয়ার দরকারটা কি আপনার, আমার বুঝুন। হ্যাঁ, আপনি ছেলে ছেলের মতো কন্টেন্ট বানাইবেন, আপনার মেয়ে হওয়া লাগবে কিন্তু। হ্যাঁ, দুনিয়াটা কি আমার বুঝুন, চিরজীবন থাকতে আইছেন, মানে বাইরে হওয়াই লাগবে, মানে নেশা একটা নাকি? যারা ছেলে ওই ছেলে ভিডিও করছে তারা বাইরে হয় নাই, তাদের মানুষ চিনে না, তারা মেয়ে হাজছে। এইসব লেওরা মার্কা সেওরা মার্কা এগুলো বাদ দিয়ে ভালো ভিডিও বানা, মানুষে দেখবে, পছন্দ করবে। দেখতে মোটামুটি একটা হাতির বাচ্চা আছো, ঠিক আছে, মানুষ পছন্দ করবে। এখন একটা লাইভে কান্দে সেগাই বেগাই করছে। কিছুদিন আগে দেখলাম কিরিমা বা সেও মানে কন্টেন্ট ক্রিয়েটার কিছু হইলেই লাইভে কান্দাকাটি শুরু দেয়, বুঝলাম না ভাই।
মানে এরা এমন অভিনয় করে, ঠিক আছে, মানে এক টার্গেট হয়েছে কি পাবলিক জন তাদের থেকে সরিয়ে না যায়, ঠিক আছে? এমনভাবে কান্দাকাটি করে আমি আর জীবনে এগুলো করতাম না। করছেন ভালো কথা, ঠিক হয়ে যান, ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না, ঠিক আছে? বেটা তুই বেড়া, তুই বেড়ার মতো থাক, তুই কি লেগে বেরিয়ে হইতে যাবি? হুম, তুই কি লেগে বেরিয়ে যাবি? আমি মানি মানি মোটা মানুষের টুনটুনি সমস্যা নাই, শরীর টানা ঠিক হয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।